আমরা আজ এখানে একত্রিত হয়েছি কট্টরবাদ একরোখা আগ্রাসন সীমান্তের অপতৎপরতা রুখে দেবার জন্য। আমরা সবাই জানি 5ই অগস্টের পর থেকে ভারত বিভিন্নভাবে আমাদের নিয়ে চক্রান্ত করছে, আমাদের সীমান্তে আগ্রাসন চালাচ্ছে, আমাদের লোকজনদের অত্যাচার করছে, বিএসএফ প্রতিনিয়ত আমাদের লোকজনদের হত্যা করছে। আমরা এগুলো দেখার পর এখনো চুপ রয়েছি, এটা ঠিক নয়। আমরা সবাইকে বলতে চাই যে ভারতকে এগুলো বন্ধ করতে হবে। আমরা ভারতকে শত্রু হিসেবে চিনি না, আমরা তাদের প্রতিবেশী হিসেবে চিনি, বন্ধু হিসেবে জানি। কিন্তু তারা যদি আমাদেরকে শত্রু হিসেবে বাছাই করে নেয়, তাহলে আমরা তাদেরকে বুঝাবো যে আমরা শত্রু হিসেবে কতটা ভয়ঙ্কর হতে পারি। তারা সবসময় মনে করে বাংলাদেশ একটি দুর্বল দেশ, তাদের মাটি ওদের মাটি, ওরা ভাবে আমাদের দেশ ওদের দেশ, বাট আমাদের 1 ইঞ্চি মাটি আমরা কাউকে ছাড় দিব না। আমাদের মাটিকে নিতে হলে আমাদের 20 কোটি মানুষকে মেরে নিতে হবে। ওরা ভাবে আমাদের অ্যাক্টিভ সোলজার মাত্র 2 লক্ষ, but they're wrong. We have a military power. এটা 20 কোটির পাওয়ার, এটা 2 লক্ষ না। ওরা সবসময় দেখছে আমাদের দুর্বল হিসাবে, ওরা দুর্বল হিসাবে আমাদেরকে চিহ্নিত করছে, বাট আমাদেরকে এগুলার প্রতিহত করতে হবে। আমাদের সীমান্তে যে পরিমাণ আগ্রাসন চালাচ্ছে, এগুলাকে মিটানোর জন্য আমাদের এক হতে হবে। আমরা বিভিন্ন মতের বাঙালি, বাট আমরা আমাদের দেশের সাথে এক। আমরা সবাইকে বলতে চাই, আমরা এক, এক, এক। আমরা সবাই লড়বো একসাথে, দেশকে রক্ষা করবো একসাথে। আমাদের দেশের মাটির এক চুল কোনো দেশকে দিব না। তারা যতই আগ্রাসন চালানোর চেষ্টা করুক, তাদেরকে থামতে হবে। তারা যদি মনে করে যে আমরা দুর্বল, তাহলে আমাদের সেটার প্রতিবাদ জানিয়ে বলতে হবে, আমরা দুর্বল নই, আমরা সাহসী, শক্তিশালী। আমাদের জুলাইয়ের আন্দোলন দেখে তাদের ভিতরে কাজ করছে যে এখন আওয়ামী লীগ দেশে নেই, সে কারণে তারা মনে করছে যে আমাদের আর কি এখন শত্রু হিসেবে চিহ্নিত করছে। আওয়ামী লীগকে তো তারা বন্ধু হিসেবে জানতো, কিন্তু আমরাও তাদের বন্ধুই। আমরা বলি আপনারা আমাদের বন্ধু, কিন্তু আপনারা যদি আমাদের শত্রু হিসাবে চিহ্নিত করেন, তাহলে সেটা মোটেও ভালো হবে না। আমরা যদি অ্যাটাকিং না আমরা, কিন্তু আমরা অনেকটাই শক্তিশালী।